এবারের আইপিএলের নামি দামি ক্রিকেটারদের মধ্যে যারা চরম ব্যর্থ রয়েছে তাদের মধ্যে একজন হচ্ছেন গ্লেন ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার এই তারকা অলরাউন্ডার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে এই মৌসুমে ছ ম্যাচে মাত্র পাঁচ দশমিক তিন তিনের গড়ে করেছেন আঠাশ রান। এর মধ্যে মেরেছেন তিনটিতে ডাক। আটানব্বই দশমিক এক দুই স্ট্রাইক রেটে তার নামের সঙ্গে কোনোভাবে মানায় না। বৃহস্পতিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ফিল্ডিং করার সময় তার বৃদ্ধ আঙ্গুলে চোট পান। এর কারণে নাকি গতকাল হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচ খেলেননি তিনি। তবে খোদ ম্যাক্সওয়েলের দাবি, চোটের কারণে নয়, ছন্দে নেই বলে নিজের থেকে বিশ্রাম চেয়ে নিয়েছেন তিনি। মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচ শেষে ফাফ ডুপ্লেসিস ও কোচদের কাছে গিয়ে বলেন, আমার মনে হচ্ছে সম্ভবত অন্য কাউকে সুযোগ দেওয়া এটাই সময়। ব্যক্তিগতভাবে আমার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া খুব সহজ ছিল। এই ধরনের পরিস্থিতিতে আমি আগেও পড়েছি। যত বেশি খেলছি, পরিস্থিতি আরও খারাপের দিকে গিয়েছে। তাই আমি অনুভব করছি নিজেকে একটু মানসিক ও শারীরিকভাবে বিশ্রামে রাখার, যাতে আমার শরীর আবারও ঠিকঠাক সাড়া দেয়। আমি মনে করি অন্য কাউকে সুযোগ দেওয়ার এটাই ভালো সময়। আশা করি সে সক্ষমতা দেখিয়ে দলের জায়গা পাকাপোক্ত করবে।